মনে করি বাংলাদেশ আওয়ামিলীগ ছাড়া নির্বাচনটা বা বিশ্বের কাছে গ্রহণযোগ্য নয়, কারণ সত্তর বছর তামায় তারা রাজনীতির সাথে জড়িত। বাংলাদেশের ইতিহাসে একত্রে তারা অনেক ভালো ভূমিকা ছিল তাদের। তারা বাংলাদেশের জনগণের মন রক্ষা করে রাজনীতি করেছে। দেখেন, জুলাই আন্দোলনের পরে থেকে তো ওনারা বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে হস্তান্তর করার চেষ্টা করছে। এটা রাজনীতির ক্ষেত্রে হয়েই থাকে। রাজনীতি বিপক্ষ দল চাইবে যারা ভালো করবে তাদেরকে। দেখেন, আপনি এরশাদ সরকারের সময় বলতেছি আমি, এরশাদ সাহেব যখন এদেশে প্রেসিডেন্ট হয়েছে, এদেশের যোগাযোগ মাধ্যম, রাস্তাঘাট অনেক উন্নয়ন হয়েছে। এক্ষেত্রে ওনাকে কিন্তু পরবর্তী একটা সময় স্বৈরাচার বলা হয়েছে। আপনি দেখেছেন, আসলেই কিন্তু উনি স্বৈরাচার ছিল না, উনি একটা ভালো মানুষ ছিল। দেখেন আপনি শেখ হাসিনাকে এইভাবে স্বৈরাচার বলা হচ্ছে। আপনি দেখেন আওয়ামী লীগের পর্যায়ে অনেক কর্মকাণ্ড, অনেক কাজ, অনেক উন্নয়ন, দেশের অনেক কিছু আছে যা আমরা অস্বীকার করতে পারবো না, কোনোদিনও বলা সম্ভব না শেখ হাসিনা এত কিছু করে দিয়ে গেছে আমাদেরকে। তাই আমরা এখন আওয়ামিলীগ ছাড়া নির্বাচনটা গ্রহণযোগ্য মনে করি না। দেশে আওয়ামিলীগ নিয়ে নির্বাচন দেখ, এই জাতি সকলে ভোট দেখ, ভোট দিয়ে একটা জনগণের প্রেসিডেন্ট গঠন করুক, যিনি জনগণের মন রক্ষা করবে। এখন বর্তমানে যে ভোটটা হইতেছে, আপনি দেখেন বারো কোটি ভোটার যদি আমাদের দেশে থাকে, তার ভিতরে মনে করেন ছয় কোটি ভোটার যদি আওয়ামী লীগে থাকে, তাহলে অন্য অন্য দলের মিলে আছে ছয় কোটি। ছয় কোটির ভিতরে আপনার কত পার্সেন্ট কাস্টম হবে তাও আমি জানি, চল্লিশ পার্সেন্ট কাস্টম হবে। চল্লিশ পার্সেন্ট কাস্টম যদি হয়ে থাকে, এটা গ্রহণযোগ্য ভোট হবে না। এই জন্য মনে করেন ডক্টর ইউনূস স্যার হানা ভোটের আনুষ্ঠানিক পরিচালনা করছেন, হানা ভোট হবে, কারণ জাতি অল বিশ্বকে দেখানোর জন্য যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হতেছে। যেহেতু হানা নাতে ভোট দেওয়ার জন্য আওয়ামী লীগের ইয়া কর্মীরা, নেতাকর্মীরা ওনারা ভোট দিতে যাবে, আর বিশ্ব দেখবে না সিসি ক্যামেরা ফুটেজ আছে, না ভোট কেন্দ্রে অনেক জনবল দেখা যাচ্ছে, অনেক জনগণ দেখা যাচ্ছে, গ্রহণযোগ্য একটু নির্বাচন ইয়া করার জন্য। দেখেন আমি নাতে ভোট দিতে যাব, আমার ভোট কেন হাতে পড়ে যায়, বিশ্বাস নেই, হাতে পড়ে যেতে পারে। এই জন্য আমরা ভোট কেন্দ্রে যাব না, আগামী নির্বাচন বর্জন করব। এটাই সবচেয়ে বড় আশা রাখছি আমি, যে প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাকর্মী আপনারা যার যার ঘরে বসে থাকবেন, আপনারা কেউ জোর করে যেতে আপনাদেরকে ভোট কেন্দ্রে নিতে না পারে, আপনারা এগুলো মাথায় রাখবেন। আমি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মী হিসাবে আপনাদের কাছে শেখ হাসিনার পক্ষ থেকে আপনাদের কাছে জোরালো হাত দিয়ে আবেদন করছি, আপনারা কেউ আগামী নির্বাচনে জাতীয় ভোট কেন্দ্রে আপনারা ভোট দিতে যাবেন না। যদি ভোট দিতে যান, বিশ্বের কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়ে যাবে। তখন ডক্টর ইউনূস স্যার নোবেল প্রাপ্ত, উনি আরও নোবেল প্রাপ্ত হয়ে যাবে বিশ্বের কাছে। কিন্তু আসলেই।
ধন্যবাদ। এই যে কথা।